Hello dear student, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Express Teaching. তো স্টুডেন্টস, আমি আবার চলে এলাম WBCS Prelims এর আরেকটা নতুন practice class নিয়ে। আজকে যার সেট বাইশ দিতে চলেছি। বেশ অনেকগুলো সেট দিয়ে ফেললাম, কিন্তু তোমরা না হোমওয়ার্ক করলে না জানালে ক্লাসগুলো কেমন লাগলো। তো আর বেশি তো ক্লাস যাবে না, এ কটা আশা করি মন দিয়ে করবে। আর পরবর্তীতে তোমাদের কোন এক্সামের ওপরে ক্লাস করালে ভালো হয় সেটা আমাকে অবশ্যই কিন্তু জানিও, আমি সেই বিষয়ের ওপরে নেক্সট মান্থ থেকে ক্লাস শুরু করব। আর জানোই তো WBCS এর subject wise ক্লাস করানো হচ্ছে, তো আজকে তোমাদের জন্য polity সাবজেক্টটা চুজ করলাম। এটা সম্ভবত পার্ট থ্রি যেতে চলেছে। আজকেও প্রিভিয়াস ইয়ারের বেশ কিছু প্রশ্ন থাকবে, যেগুলো তোমরা অবশ্যই কোয়েশ্চেনের পাশে পেয়ে যাবে ইয়ারগুলো। আজকের ক্লাসটাতেও আমার সঙ্গে অবশ্যই শেষ পর্যন্ত থাকবে। কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সকলকে শেয়ার করে দিও। আর ক্লাসের শেষে হোমওয়ার্কটা করতে একদম ভুল করবে না। তোমরা ঠিক ভুল যা পারো হোমওয়ার্কটা অবশ্যই করো। আমি তো দেখছোই অ্যান্সার বলেই দিচ্ছি, তোমাদের জানার জন্য, তোমাদের তোমাদের প্রিপারেশন কতটা হয়েছে এটা জানার জন্য তোমাদের তো অ্যান্সার দিতেই হবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বাকি রয়েছে, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিও ভালো লাগলে সকলকে শেয়ার করে দেবে। আর পড়াশোনার পাশাপাশি প্র্যাকটিস অবশ্যই করতে থাকো। তো চলো, অলরেডি অনেকটা বকে ফেললাম, আজকের ক্লাসটা শুরু করে দিই। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে আসছে।
লোকসভার সদস্য হওয়ার যোগ্যতা অর্জনের জন্য একজন নাগরিকের ন্যূনতম বয়স কত? অপশান এ একুশ, অপশান বি পঁচিশ, অপশান সি তিরিশ এবং অপশান ডি পঁয়ত্রিশ। সঠিক উত্তর অপশান বি পঁচিশ। নেক্সট, রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের সদস্যরা নিযুক্ত হন? অপশান এ ভারতের রাষ্ট্রপতি, অপশান বি ভারতের প্রধানমন্ত্রী, অপশান সি রাজ্যের গভর্নর এবং অপশান ডি তাদের কেউই নন। সঠিক উত্তর অপশান সি রাজ্যের গভর্নর। নেক্সট কোয়েশ্চেন, নিচের কোন সাংবিধানিক সংশোধনী পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানকে সাংবিধানিক মর্যাদা দেয়? অপশান এ বাহাত্তরতম, অপশান বি তিয়াত্তরতম, অপশান সি চুয়াত্তরতম এবং অপশান ডি পঁচাত্তরতম।
সঠিক উত্তর অপশান বি তিয়াত্তরতম। নেক্সট, একটি রাজ্যের অ্যাডভোকেট জেনারেল নিযুক্ত হন অপশান এ মুখ্যমন্ত্রী, অপশান বি রাজ্য আইনসভা, অপশান সি গভর্নর এবং অপশান ডি রাজ্যের আইনমন্ত্রী। সঠিক উত্তর অপশান সি গভর্নর। নেক্সট, রাজ্যসভায় কোরামের প্রয়োজনীয়তা হল অপশান এ পঁচিশ, অপশান বি পঞ্চাশ, অপশান সি একশো এবং অপশান ডি একশো ছাব্বিশ। সঠিক উত্তর অপশান এ পঁচিশ। আচ্ছা, আজকের ক্লাসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সকলকে শেয়ার করে দিও। আর বললামই তো আজকের ক্লাসের হোমওয়ার্কটা সকলে অবশ্যই করবে। আর নতুন কোন এক্সামের ওপরে তোমাদের সেট প্রয়োজন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি এই সেটটা শেষ করে তারপরে ওই সেটের ওপরে আমি কোয়েশ্চেন রেডি করার চেষ্টা করব। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করেছিলাম এই এই সেটটা চলতে চলতে দুশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য, তোমরা সেটা করেও দিয়েছো, তার জন্য তোমাদের কাছে অনেক অনেক থ্যাঙ্কফুল আমি। আর যদি ফেসবুক থেকে ভিডিও দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও এবং ভিডিও একটা লাইক করে দিও। এছাড়াও টেলিগ্রামের জনসংখ্যাটা বাড়াও, টেলিগ্রামেও জয়েন হও সকলে মিলে। টেলিগ্রাম এবং প্রিভিয়াস ক্লাসগুলোর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, সমস্ত কিছু একবার ভালো করে অবশ্যই চেক করে নেবে। চলো তাহলে নেক্সট কোয়েশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোয়েশ্চেন, অর্থ বিল ব্যতীত অন্য বিলগুলি সংসদে পাশ হওয়ার জন্য পেশ করা হয়। Option A Lok Sabha, option B Rajya Sabha, option C সংসদের যে কোনো কক্ষ এবং অপশান ডি সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনে। সঠিক উত্তর অপশান সি সংসদের যে কোনো কক্ষ। নেক্সট, ভারত সরকারের প্রথম আইন কর্মকর্তা কে? অপশান এ ভারতের প্রধান বিচারপতি, অপশান বি কেন্দ্রীয় আইনমন্ত্রী, অপশান সি ভারতের অ্যাটর্নি জেনারেল এবং অপশান ডি আইন সচিব। সঠিক উত্তর অপশান সি ভারতের অ্যাটর্নি জেনারেল। নেক্সট কোয়েশ্চেন, ভারতে পাবলিক পার্সের অভিভাবক কে? অপশান এ ভারতের রাষ্ট্রপতি, অপশান বি কেন্দ্রীয় অর্থমন্ত্রী, অপশান সি নিয়ন্ত্রক ও নিরীক্ষক জেনারেল এবং option D public accounts committee.
সঠিক উত্তর অপশান সি নিয়ন্ত্রক ও নিরীক্ষক জেনারেল। নেক্সট, ভারতের সংবিধান বিশুদ্ধভাবে ফেডারেল বা বিশুদ্ধভাবে একক নয় এবং উভয়ের সমন্বয়, কে বলেছেন? Option Jawaharlal Nehru, option B D D Basu, option C doctor Ambedkar এবং অপশান ডি রাজেন্দ্র প্রসাদ। সঠিক উত্তর option B D D Basu. Next এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, ভারতীয় সংবিধান কোন তারিখে গণপরিষদ গৃহীত হয়েছিল? অপশান এ পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, অপশান বি ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, অপশান সি ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ এবং অপশান ডি পনেরোই আগস্ট উনিশশো পঞ্চাশ। সঠিক উত্তর অপশান বি ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। ব্যাস, আজকের জন্য তাহলে এইটুকুই। আর প্রত্যেকটা প্রশ্নের পাশে ইয়ারগুলো কিন্তু অবশ্যই নোটিস করবে। আর ক্লাসটা কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানিও। আর রোজকার মতো আজকেও একটা হোমওয়ার্ক দিচ্ছি, যার উত্তরটা তোমরা আমাকে কমেন্টে অবশ্যই কিন্তু জানাবে। আমি কোয়েশ্চেনটা পড়ে দিচ্ছি। আইনের উদ্দেশ্যে শিক্ষাকে তালিকাভুক্ত করা হয়েছে। অপশান এ ইউনিয়ন তালিকা, অপশান বি রাজ্য তালিকা, অপশান সি সমবর্তী তালিকা এবং অপশান ডি উপরের কোনোটিই নয়। তোমরা যারা যারা এর উত্তরটা পারবে আমাকে কমেন্টে জানাও, না পারলেও তোমরা প্র্যাকটিস করো, চেষ্টা করো, আর নয়তো আমি পরবর্তী ক্লাসে বা শর্টসের মাধ্যমে এর উত্তরটা তোমাদেরকে জানিয়ে দেব। তো নেক্সট ক্লাস অবধি ওয়েট করো বা শর্টসগুলোর দিকে নজর রেখো।
ওকে স্টুডেন্ট, আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের বন্ধু বান্ধব সকলকে ভিডিওটি শেয়ার করে আমাদের তথ্যগুলো তাদের কাছেও পৌঁছে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। নেক্সট ক্লাসে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, পড়াশুনো করতে থেকো। Thank you.